আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আসলে সামনে কালকের দিন পরেই কোরবানি ঈদ। দেখেন শ্রমিকরা কিভাবে পরিশ্রম করছে, এখানে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
এই যে কালকের দিন পর ঈদ, আজকে কাজে আসছেন কেন?
কাজে আইছি, কাজ দরকার, টাকার দরকার।
টাকার দরকার।
হ্যাঁ।
এই যে দেখতেছি পানির ভিতর কাজ করতেছেন, রেট কি বাড়তি আছে?
বাড়তি আর দেয় কো।
রেট বাড়তি নাই?
না।
আর দেখেন কি কষ্ট, এখানে বেবাক সবাই মিলিতভাবে কিন্তু দেখেন কিভাবে হাড় ভাঙা পরিশ্রম করছে। শ্রমিক ভাইদের জন্য সবাই দোয়া করবেন। দেখেন তারা কিভাবে পরিশ্রম করছে। আসলে এই কোরবানি দিয়ে কিন্তু মানুষ কত আনন্দ উল্লাস করবে, কত মার্কেট করবে, গরু কোরবানি দেবে। দেখেন আমরা যারা মধ্যবিত্ত আছি, এভাবেই কিন্তু তারা পরিশ্রম কিভাবে করে দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
খুব সুখে আছি।
এই যে কালকের দিন পরই, তারপর আজকে কাজে আসলেন কেন?
টাকার দরকার।
টাকার দরকার।
টাকার দরকার। মনে করেন আমরা গরিব মানুষ কাজ আইছে, আর সরকারি যারা চাকরি করে তারা বোনাস পায়, আমার তো আর বোনাস দেয় না।
ঈদে কোনো বোনাস নাই?
না, কোনো বোনাস নাই। সরকারি চাকরি করে, ঘুষ মোষ খায়, আরো চাকরি বোনাস পায়, আর আমার কোনো ই নাই, বোনাস নাই। তার মানে কি?
শ্রমিকের কোনো বেতন বেশি নাই?
কোনো ই নাই।
একই বেতন?
নাই, একই রেট চলে 12 মাস।
একই রেট। দর্শক দেখেন, আজকের যে ভিডিওটা আমি ধারণ করলাম, আসলে খুবই কষ্ট লাগে যে সব ক্ষেত্রেই কিন্তু বোনাস পায়, টাকা পয়সা পায়। আসলে এই যারা শ্রমিক, যারা দিনমজুর, তাদের কিন্তু কোনো বেতন না। আসলে ভিডিওটা প্রশ্ন আপনাদের কাছে দিয়ে রাখলাম যে সবার এই ঈদ সামনে কিন্তু বোনাস পায়, একজন লাপিতও কিন্তু সেলুনে যদি চুল কাটানো যায়, এই লাপিতেরও কিন্তু ঈদ বোনাস নেয়। গাড়ি চললে পেরে গাড়ি তো ঈদ বোনাস নেয়, সব জায়গায় বোনাস নেয়। এই শ্রমিক ঘরে কিন্তু কোনো বোনাস নাই। আসলে এই কথাটা কার কাছে বলবো আপনারা আজকে ভিডিও
দেয় না। ঈদ বোনাস কেউ দেয় না।
কেউ দেয় না?
না, আসলে কেউ দেয় না।
কেউ দেয় না।
চাকরিওয়ালারা ঈদ বোনাস লেয়, টিহা মারি মারি খায় চাকরিওয়ালারা, তাও শালা করে হয় না।
দর্শক দেখেন, আসলে খুবই কষ্ট লাগলো। এভাবেই কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু ঈদ বোনাস আছে, কিন্তু এই শ্রমিকের কোনো বোনাস নাই। দেখেন কিভাবে, তাও দেখেন বৃদ্ধ বয়সেও তারপরেও কিভাবে পরিশ্রম করছে। সবাই তাদের জন্য দোয়া করবেন, এরা যেন শরীর সুস্থতা রেখে কাজ করতে পারে। আর এই ভিডিওটা প্রশ্ন আপনাদের কাছে দিয়ে রাখলাম, সবারই বোনাস আছে, সবারই সব ক্ষেত্রে আছে। কেন এই শ্রমিকদের কোনো 2 টাকা কোনদিন বোনাস নাই?
এই কর্ম করিলে বিল্ডিং দিবি, জমি কিনবি, এই 700 টাকা দেইয়া।
তারপরে বোনাস নাই।
বড় লোকরা কয়, তাও আমার ঈদ বোনাস দেয় না।
তাহলে এই কথাটা আল্লাহ আছে।
আল্লাহ আছে।
আসলে এটাই হলো আসল কথা, যার কেউ নাই তার আল্লাহ আছে। আসলে ধৈর্যশীল ব্যক্তিদেরকে আল্লাহ কিন্তু পছন্দ করে। দেখেন তারা কিভাবে পরিশ্রমটা করছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কারো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং শেয়ার করে আর পাঁচজনকে দেখার মতো সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।